ইটের বদলে পাটকেল, লাখ লাখ করে যুদ্ধটা যেন বেঁধেই গেল। তবে এই যুদ্ধ সামরিক অস্ত্রের নয়, লড়াই হবে টাকায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার কানাডা, মেক্সিকো ও চীনের উপরে শুল্ক চাপাতেই পাল্টা জবাবে চীনও বড় পদক্ষেপ করল। সোজা আমেরিকাকে পাতে মারা ছক, সয়াবিন, গম, মাংস ও তুলোয় চড়া শুল্ক বসালো চীন। মোট একুশ বিলিয়ন ডলারের আমদানি শুল্ক বসাতে চলেছে বেজিং। তবে এখানেই থেমে থাকেননি তারা। আমেরিকার তিনটি ফার্ম থেকে সয়াবিন আমদানির লাইসেন্স বাতিল করে দিয়েছে চীন। পাশাপাশি আমেরিকা থেকে কাঠ আমদানিও বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের উপরে অতিরিক্ত দশ শতাংশ শুল্ক বসিয়েছেন। এর ফলে শুল্ক বেড়ে কুড়ি শতাংশে দাঁড়িয়েছে। মঙ্গলবার থেকেই এই শুল্ক কার্যকর হয়েছে। চীন আগেই হুঁশিয়ারি দিয়েছিল যে তাদের উপরে শুল্ক বসালে তারাও হাত গুটিয়ে থাকবে না। এদিন স্পষ্টভাবে চীন বলে যে আমেরিকা সব দেশকে নির্যাতন করছে, চীনের সামনে মাথা নোয়াবে না। প্রসঙ্গত, আমেরিকায় উৎপাদিত সয়াবিনের প্রায় অর্ধেক পরিমাণে চীনে রপ্তানি হয়। দু হাজার চব্বিশ সালে বারো দশমিক আট বিলিয়ন ডলারের বাণিজ্য হয়েছিল। চীনের এই সিদ্ধান্তে আমেরিকা বড় বিপদে পড়বে। অন্যদিকে ট্রাম্প পয়লা মার্চই আমদানি করা কাঠের ওপরে তদন্ত করার নির্দেশ দিয়েছিলেন। তখন বলেছিলেন যে কাঠের উপরে পঁচিশ শতাংশ শুল্ক বসানোর পরিকল্পনা করছেন। এরপরই চীন কাঠ আমদানি বন্ধ করে দিল। চীন আমেরিকা থেকে অন্যতম বৃহত্তম কাঠ আমদানিকারক। গত বছর আটশো পঞ্চাশ মিলিয়ন ডলারের কাঠ আমদানি করেছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।